আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজার, এবং আপনারা হয়তো সবাই অবগত আছেন, আমি গত ভিডিওর মাধ্যমে আপনাদের রাতের হাটবোয়ালিয়া শহর সহ বিভিন্ন ভিডিও দেখিয়েছি এবং আজকে আমি আছি রাতের হাটবোয়ালিয়া শহরের যে নবনির্মিত ব্রিজ, সে ব্রিজটি নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে এই ব্রিজের সকল তথ্য এবং ইতিহাস দেওয়ার চেষ্টা করব এবং এখানে কতদিন কাজ আছে এবং কবে উদ্বোধন হবে সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। গেট পর্যায়ে এখন বর্তমান যেটি মেরামত কাজ চলছে, আমার পেছেই কিন্তু দেখতে পাচ্ছেন হাটবোয়ালিয়া বাজার। এই হাটবোয়ালিয়া বাজার থেকে আমার সামনে যে ব্রিজটি, সেই ব্রিজটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ওপরে যাওয়ার চেষ্টা করছি। এখন আপনারা যখন আসবেন এই ব্রিজটি দেখার জন্য, এখন কিন্তু আপনাদের ঠিক এই সিঁড়ি ব্যবহার করে উপরে ওঠা লাগবে। এখন বর্তমান কিন্তু সে কাজ এখনও মোটামুটি শেষের পর্যায়ে, হয়তোবা পঁচিশ সালের দিকে আমাদের এই ব্রিজটি উদ্বোধন হবে। তার আগেই আমি একবার দেখানোর চেষ্টা করি আমার সামনের যে পরিবেশটি, সামনে ঘোরো দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এখানে এনজয় করতে আসছে এবং আড্ডা দিতেও কিন্তু অনেকে আসছে। আর এই ব্রিজটি কিন্তু অনেক মোটামুটি অনেক মানুষ ভিড় করে কিন্তু এই সন্ধ্যার মৌসুমে। যে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন ব্রিজটি দেখার জন্য, ঠিক রাতের পর্যায়ে আসার চেষ্টা করবেন, তাহলে এই লাইটিং আপনাদের দেখে কিন্তু মনোমুগ্ধকর পরিবেশটা মনে হবে। সো গাইস, হয়তোবা কিছুদিনের মধ্যে এই ব্রিজটি উদ্বোধন হতে চলবে, কিন্তু এখন যে মানুষের যে যানজট সহ বিভিন্ন প্রবলেম কিন্তু এখন ফেস করতে হচ্ছে হাটবোয়ালিয়া সহ বিভিন্ন এলাকার মানুষের। বিশেষ করে যে হাটবার এখানে প্রায় শনিবার এখানে প্রায় পশু হাট হয় যে বড় বলিয়া বাজারে, এবং এখানে কিন্তু সাপ্তাহিক হাটও কিন্তু শনিবার। সেদিন কিন্তু এই এই হাটবোয়ালিয়া ব্রিজের পাশে যে এমনিতেই যে ব্রিজে করা আছে সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম থাকে। তাই এই ব্রিজে যত তাড়াতাড়ি উদ্বোধন হবে আশা করা যায় যে এই হাটবোয়ালিয়া সহ এলাকার মানসিক অনেক ভালোভাবে পার হতে পারবে এই এলাকা থেকে। তো গাইস, আমি এখন ঠিক আছি হাটবোয়ালিয়া যে নবনির্মিত যে ব্রিজ, সে ব্রিজের ঠিক মাঝ পর্যায়ে, এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক ভাইরা কিন্তু বসে এখানে আড্ডা দিচ্ছে। তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এখানে এনজয় করছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া বাসা কোথায়?
আর বাসা বড় ওয়ালিয়া।
বড় বলিয়া। এখানে মাঝে মধ্যে আসেন?
জি, আমি প্রত্যেক দিন আসি এখানে সন্ধ্যার পরে।
কেমন লাগে আপনার কাছে ব্রিজটা এখন যে নতুন নবনির্মিত হয়েছে এবং যে লাইটিংটা নতুন সেট করছে, আপনার কেমন অনুভূতি যদি বলতেন?
আসলে বর্তমানে যে ব্রিজটা হয়েছে এটা অনেক সুন্দর, অনেক মনোরম। এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকেও দেখতে আসছে, দেখছে। আর হাটবোয়ালিয়া এলাকার পার্শ্ববর্তী মানুষ তো এখানে আসেই, সেই সাথে হাটবোয়ালিয়া এলাকার আশেপাশে মানুষের অর্থনৈতিক অনেক উন্নতিও সাধিত হয় এই ব্রিজের মাধ্যমে। আসলে সব কথার এক কথা হচ্ছে যে এই ব্রিজটা নির্মিত হওয়ার ফলে হাটবোয়ালিয়া এলাকার সৌন্দর্য অনেকাংশেই বর্ধিত হয়েছে, যেটা বলা যায় আর কি।
ধন্যবাদ ভাইয়া। দেখতে পাচ্ছেন তাদের কিন্তু মতামত নেওয়ার চেষ্টা করি।
আমি আরও কিছু মানুষের কথা নেওয়ার চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো তাদের অনুভূতি কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা মোড় ভাঙ্গা।
মোড়ভাঙা থেকে আসছেন। ভাই এই ব্রিজটা নবনির্মিত হয়েছে, আপনার কাছে কেমন লাগছে অনুভূতিটা শেয়ার করতেন।
এখন অনুভূতি আমাদের খুবই ভালো। ব্রিজের কারণে আমরা দীর্ঘদিন যাবৎ যানজটে ভুগছি। ব্রিজের মাধ্যমে সে যানজট আস্তে আস্তে মুক্ত হবে। মানুষের অনুভূতি সকলেরই ভালো।
তাছাড়া মোটামুটি কতটা উপকৃত হবে এই এলাকার মানুষ যদি বলতেন।
এখন ব্রিজ সবার জন্যই সুবিধার জন্যই তৈরি করা। মানুষ এই ব্রিজের মাধ্যমে সবাই উপকৃত হবে। বিশেষ করে দীর্ঘদিন যাবৎ যে যানজটটা ছিল আস্তে আস্তে তা কমে যাবে ব্রিজের কারণে।
ধন্যবাদ ভাইয়া। আমরা চাই যে এই ব্রিজটা খুবই তাড়াতাড়ি উদ্বোধন হোক। এবং গাইস মূলত আমি এখন ঠিক বর্তমান অবস্থান করছি যে মাথাভাঙ্গা নদীর ওপরে নবনির্মিত যে ব্রিজ, হাটবোয়ালিয়া ব্রিজ, সেই ব্রিজের ওপরে। এবং আমার সামনে কিন্তু এই ব্রিজটিতে ষোলোটি ল্যাম্পপোস্ট কিন্তু এখন স্থাপন করা হয়েছে এবং হয়তোবা অল্প কিছুদিনের ভিতরে ব্রিজটি উদ্বোধন হলে পারে আরও সৌন্দর্য বর্ধন হবে। এবং হাটবোয়ালিয়ায় কিন্তু অনেক মানুষের বা অনেকে যে শিল্প প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক উন্নয়ন সাধিত হবে হাটবোয়ালিয়া মানুষের। তাই যত তাড়াতাড়ি এটি উদ্বোধন হবে মন আমার কাছে মনে হয় যে তত তাড়াতাড়ি হাটবোয়ালিয়া সহ বিভিন্ন এলাকার মানুষের কিন্তু অনেক সুযোগ পাবে এই ব্রিজের মাধ্যমে। সো গাইজ আমি ঠিক এখন ব্রিজের উপর আছি এবং অনেকে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু বসে আছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে হাটবোয়ালিয়া ব্রিজ সম্পর্কে তাদের কি মতামত এবং ধারণা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ার বাসা কোথায় ভাইয়া?
বাসা হাটবিলাতেই।
হাটবোয়ালিয়াতে। আপনাদের হাটবোয়ালিয়া যে নবনির্মিত যে ব্রিজটি হচ্ছে এটার ফলে আপনাদের কতটা উপকৃত হচ্ছে যদি বলতেন।
এখন ধরেন দীর্ঘ প্রায় দুই থেকে তিন বছর আমাদের এখানে ব্রিজটা বন্ধ ছিল, কিন্তু যার ফলে যাতায়াত ব্যবস্থা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু বর্তমানে এই ব্রিজটা নতুন হচ্ছে, ইনশাল্লাহ আগামী চার পাঁচ মাসের মধ্যেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে, যার ফলে আমাদের এলাকার যে যানজটের সমস্যা ছিল এটা দুর্ভোগ হয়ে যাবে। মানে যাতায়াত ব্যবস্থাটা অনেক উন্নত হচ্ছে, যার ফলে ধরেন এলাকায় অনেক ব্যবসায়ী রয়েছে যারা দূর থেকে মালামাল নিয়ে আনতে পারছে না এই ব্রিজের সমস্যার কারণে। এই ব্রিজটা ঠিক হয়ে যত দ্রুত তা মানে কাজ সম্পূর্ণ করা হবে, আমাদের এলাকার উন্নয়ন তত বৃদ্ধি পাবে।
ধন্যবাদ ভাইয়া। দেখতে পাচ্ছেন তাদের কিছু আমি মতামত নেওয়ার চেষ্টা করলাম। এই যে আমার সামনে যেটি দেখছেন সেটি কিন্তু হাটবোয়ালিয়ার যে নবনির্মিত যে ব্রিজ, সেই ব্রিজটি দূর থেকে কিন্তু অনেক সৌন্দর্য লাগছে, দেখতে পাচ্ছেন। আপনারা যখন আসবেন ঠিক এই ভিউটা পাবেন আপনারা এই হাটবোয়ালিয়ার থেকে, বাজার থেকে। আমি কিন্তু বর্তমানে এখন অবস্থান করছি ঠিক হাটবোয়ালিয়া বাজার, আর আমার সামনেই যে ব্রিজটি, এখন বর্তমানে যে ব্রিজটি ব্যবহার করা হচ্ছে এই ব্রিজের পাশেই, এটি কিন্তু সেই নবনির্মিত ব্রিজ এবং পাশে কিন্তু এটি ব্যবহার করা হচ্ছে। এই ব্রিজটিতে মোটামুটি সবসময় জ্যাম থাকে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু এই ব্রিজ দিয়ে চলাচল করে এবং এটা হয়ে গেলে কিন্তু অনেক আর উপকার হবে। ছিল আজকে হাটবোয়ালিয়া ব্রিজের সকল কিছু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।